প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি ফেসবুকে একটা ছবি পোস্ট করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই ছবিটা স্ক্রিনে। তো অনেকে ভেবেছিলেন তো ছবিটা অরিজিনাল ছবি, কিন্তু আসলে ছবিটা কিন্তু অরিজিনাল না। এই ছবিটা কিন্তু আমি কলকাতার শালিমার রেল স্টেশনে আমার বাবা কিন্তু ছবিটা তুলে দিয়েছিল। এই ছবিটা কিন্তু আমি সম্পূর্ণ এআই দ্বারা তৈরি করেছি। তো চলুন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি লাইভ প্রমাণস্বরূপ দেখাই কিভাবে এই ছবিটা তৈরি করলাম কয়েক সেকেন্ডের মধ্যে মাত্র। রিয়ালিস্টিক মনে করেছিলেন যে হ্যাঁ, এটা আসল অরিজিনাল ছবি, আপনার গার্লফ্রেন্ড হয়তো, কিন্তু না, এটা আমার আসলে কেউই না। আর আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না যে কীভাবে সম্ভব, যে টেকনোলজি কতটা উন্নত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এই স্ক্রিনটা। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি আপনাদেরকে দেখাই যে কেমনে কেমনে করতে হয়। এই যে চলে এলাম এই অ্যাপসে, এই অ্যাপসের মধ্যে এখন আমি ছবিটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ছবিটা দিয়ে দিলাম। দেখুন যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এআই অনেক সুন্দর করে আমাকে একটা মেয়ে এখানে বসিয়ে দেবে আমার পাশে। দেখুন প্রিয় বন্ধুরা, দেখুন আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম কিন্তু এখানে ধরার কোনো ক্ষমতাই নাই। Add me a cute girlfriend with me, এটা শুধু লিখবেন, লিখে আপনার ছবিটা দিয়ে দিবেন, পজিশন মোতায়েব দিবেন, তাহলে দেখবেন যে অটোমেটিক আপনার ছবির সাথে একটা ছবি অ্যাডজাস্ট করে কিন্তু বসিয়ে দিয়েছে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আসলে ছবিগুলো তৈরি হয়। সো মানে ধরার কারো ক্ষমতাই নাই যেটা আসল না ফেক। হ্যাঁ, তো এতটাই উন্নত হয়েছে টেকনোলজি। তো আশা করি প্রিয় বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে ছবিটা আসলেই অরিজিনাল না ফেক। তো আমার এই যে যারা প্রতিবেশী আছে বা আমার যারা ফ্রেন্ড আছে তারা ভেবেছিল হয়তো ছবিটা অরিজিনাল। তো আসলে অনেকে প্রবাস থেকে আমাকে ফোন করছে, বিভিন্ন দেশ থেকে ফোন করে বলছে যে ভাই আপনি কি প্রেম করছেন? আমি কিছু না ভাই, আমি প্রেম টেম আসলে করি না। তো ছবিটা আসলে ফেক ছবি। হ্যাঁ, তো এই পর্যন্তই। আশা করি আপনাদের সব বিষয় ক্লিয়ার হয়ে গেছে। আমাকে ভুল কেউ বুঝবেন না। তো সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you so much. This is Saeed Limon from জাতীয় স্মৃতিসৌধ, Nabinagar, Dhaka. Thank you, thank you very much. Bye bye.